জি আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম Digital Sports এ, Mowlana Bhasani Hockey Stadium Gulistan, দোকান নাম্বার উনপঞ্চাশ এ। সো আজকে থাকবে স্পেশাল treadmill এর ধামাকা কিছু অফার। সো এই অফারটা নিতে হলে অবশ্যই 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 Mowlana Bhasani Hockey Stadium আসবেন, দোকান নাম্বার উনপঞ্চাশ এ। তো আজকে কি দেখাতে চাচ্ছেন আমাদের কাস্টমারদের ভাইকে?
জি, আজকে দেখাবো ভালো মানের কিছু ব্যায়ামের মেশিন, treadmill যেটাকে বলি। তো এদিকে চলে আসেন।
সো আজকে শুরু হবে কোথা থেকে আপনাদের প্রাইসটা
জি, আজকে সর্বোচ্চ হচ্ছে চোদ্দো হাজার টাকা, সর্ব সর্বনিম্ন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
আর সর্বনিম্ন? তো আমি আমার কাস্টমার সাথে আবারও বলে নিচ্ছি, আজকে Digital Sports এ যে treadmill এর ধামাকা অফারটা চলবে সেটা হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা আর সর্বোচ্চ পাবেন চোদ্দ হাজার টাকা। সর্বপ্রথম কোন আইটেমটা দেখাতে যাচ্ছেন আমার কাস্টমার সুবিধার্থে?
জি, সর্বপ্রথম দেখা যাচ্ছি আপনার ম্যানুয়াল মেশিনের খুবই হ্যাভি লাক্সারিয়াস একটা মেশিন, যেটা ফাইভ ইন ওয়ান। দেখেন আপনারা।
পাঁচটা ব্যায়াম করা যায়, কি কি ব্যায়াম করা যায় কাস্টমার দেখান।
জি, পাঁচটা ব্যায়াম।
এটা
জি, আমি ব্যায়ামগুলো দেখা দিচ্ছি। প্রথমে হচ্ছে রানিং, দৌড়ানো, খুবই স্মুথলি দৌড়াতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বুক ডাউন মারা, যেটা চেস্টের জন্য খুবই ভালো এফেক্টিভ।
দেখেন দেখাচ্ছে কিভাবে ওয়ার্কআউট গুলো করতে হয়। এটা হচ্ছে পুশ আপ স্ট্যান্ড, এটার মাধ্যমে আপনারা বুক ডাউন করতে পারবেন।
তারপরে এটা দিয়ে ডিপস মারতে পারবেন।
আর কয়েকটা ডিপস মারারও কৌশল কাস্টমারদের সুবিধা দেখানো দেখানো হচ্ছে। মাশাআল্লাহ, এগুলো করলে অবশ্যই আপনার যেই ফিজিক্যাল ফিটনেসটা বজায় থাকবে ইনশাআল্লাহ। ওয়াকিংটা আরেকবার দেখেন কাস্টমার সুবিধা হচ্ছে। আর এটা কোন ব্র্যান্ডের বলতে চাচ্ছেন? এটা কিন্তু ভাই এভারটপ ফিটনেসের একটা চমৎকার treadmill ফাইভ ইন ওয়ান, যেটাতে পাঁচটা ব্যায়াম করতে পারবেন। এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা ভাই বলেন তো?
জি, এটা ইনশাল্লাহ এটা পনেরো বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো আমরা Digital Sports থেকে এই treadmill টার পনেরো বছরের সার্টিফাইড লিখিত গ্যারান্টি পাবো। কোনো ধরনের প্রবলেম ইস্যু হলে ডেফিনেটলি ক্লেম করতে পারবে। সো এটা কিভাবে আপনারা ক্লেমটা করাবেন?
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে নক করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনার সার্ভিস দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওকে, বাকি ব্যায়ামগুলো দেখান দয়া করে। দেখেন কিভাবে ওয়ার্কআউট করছে। এটা হচ্ছে সাকশন সিট আপ,
এটা হচ্ছে বেলিমারা, এটা হচ্ছে বেলিমারা। আপনি প্রথমে এইভাবে যাবেন, নতুনত্ব আপনার তো অভ্যাস থাকবে না, এখানে একটা বেলি মেশিন থাকবে যেটা রাবারে, এটা দিয়ে আপনি সাপোর্ট নিতে পারবেন।
এটা রেসিস্ট্যান্ট বেল্ট বলে। এটা দিয়ে যারা এক্সট্রা ফ্যাট আছে তারা এটা অনায়াসে কিন্তু ওয়ার্কআউটটা করতে পারবেন ইনশাআল্লাহ। চমৎকার ব্যায়ামগুলো আছে যেটা
এটা দিয়ে আরও ব্যায়াম করা যাবে। এটা দিয়ে আপনার মার্শালসের ব্যায়াম করতে পারবেন, ডাম্বেলিংয়ের, তারপরে আপনার বাটারফ্লাই মারতে পারবেন, ফিজিক্যালি ব্যায়াম করতে পারবেন।
দেখেন। সো এটা হচ্ছে নাম্বার থার্ড ব্যায়াম। দেন নাম্বার ফোর্থ কোনটা দেখান। দেখা দেন চাকা, চাকার মাধ্যমে কিভাবে মুভ করতে হয়। তো আপনার বাসা বাড়িতে জায়গা কম থাকে, অবশ্যই এখানে চাকা দেওয়া আছে, আপনি অনায়াসে কিন্তু treadmill টা এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে মুভ করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান treadmill. একটু ঘোরান এদিকে চলে আসেন। এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান treadmill. কয়টা নামে পাইতে পারেন কাস্টমারকে দেখা দেন, নামগুলো কাস্টমার দেখা দেন। এটা তো এভারটপ ফিটনেস মাত্র আমরা দেখাইলাম, পাঁচটা ব্যায়াম করতে পারবেন চমৎকার শেপের।
এটা হচ্ছে
দেন সেকেন্ডটা হচ্ছে বডি ফ্লেক্স, বডি ফ্লেক্স একবারে তাইওয়ানের জেনুইন treadmill. সো এটার একটু ওয়ার্কআউট দেখা দেন। প্রাইসটা আমরা একটু পরে আসতেছি, কোনটার কি প্রাইস হবে।
দেখেন কত চমৎকার, কত স্মুথ, মনে হচ্ছে ডিজিটাল ইলেকট্রিক মেশিনে দৌড়াচ্ছেন। হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ক্যালোরি, ডিস্টেন্স সবগুলো হবে। আর এটা তো পাঁচটা ব্যায়াম আছে, একটু কাস্টমারকে দেখা দেন শুধু ব্যায়ামগুলো কি কি আছে, একটু একটা একটা করে দেখা দেন।
যে এটার মধ্যে দৌড়াতে পারবেন, এটার মধ্যেও ঠিকই সেম বুক ডাউন দিতে পারবেন, ডিপসের ব্যায়ামটাও হবে, ঠিক আছে।
জি, দেন হচ্ছে সাকশন সিট আপ আছে।
তারপর সাকশন সিট আপ আছে, বেলি, যেটা দিয়ে পেট কমবে, রেগুলার করলে পেট কমবে ইনশাল্লাহ।
সো এটা কিন্তু ডিজিটাল মিটার হবে, বড় মিটার হবে। আমার ভাইরা সবাই দেখেন, একটু ওটা দেখান।
তারপরে আপনার থেরাব্যান্ড দিয়ে রাবার দিয়ে ঠিক এটা দিয়ে সেম হাতের ব্যায়াম, ডাম্বেলিং, তারপর শোল্ডারের বাটারফ্লাই, সবগুলো ব্যায়াম করতে পারবেন একসাথে। একটার মধ্যে চারটা পাঁচটা আইটেম আছে।
সো ফাইভ ইন ওয়ান ট্রেডমিলগুলো আপনারা বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন, অ্যাবার্টো fitness, body flex, top fitness, power fitness. So এগুলোর প্রাইসটা কেমন রাখছেন ভাই আমার?
জি আলহামদুলিল্লাহ আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। Digital Sports এ চলে আসবেন উনপঞ্চাশে। এগুলো প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা ফাইভ ইন ওয়ান।
তবে ভিডিও যদি কেউ শেয়ার করেন এবং ইয়া করেন, কত রাখা যাবে? এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন কাস্টমার সুবিধার্থে।
জি ইনশাল্লাহ তেরো হাজার টাকা।
সো কত রাখা যাবে? তেরো হাজার টাকা। So five in one treadmill, একবারে হাইলি প্রফেশনাল ট্রেডমিলগুলো যারাই নিতে চাচ্ছেন তাদের জন্য একবারে আপনার এক্সক্লুসিভ ট্রেডমিলগুলো পনেরো বছরের সার্টিফাইড গ্যারান্টি সহ অনলি তেরো হাজার টাকা রাখা যাবে। তবে এই ক্ষেত্রে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে আর দোকানে আসতে হবে ইনশাআল্লাহ। বেসিক্যালি হচ্ছে আপনার ট্রেডমিলগুলো বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকবে, Eberto fitness, top fitness, power fitness, আর যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। সো একটু এটা আমি দেখতেছি লালচে লালচে, এটা কিভাবে কি, এটা কি কার বলেন তো দয়া করে।
এটা আপনার রেড কালার হবে, ব্ল্যাক হবে, যার যেরকম কালার সে ইচ্ছা এরকম নিতে পারবেন। বডি ফ্লেক্স আছে, এবার টপ ফিটনেস হবে, তারপর আপনার পাওয়ার ফিটনেস হবে, বিভিন্ন ব্র্যান্ডের নামের হবে।
তো এখানে দেখা যাচ্ছে যে আপনার যে বেল্টের যে কালারগুলো আছে, আপনি লাল চাইলে লাল নিতে পারবেন, কালো চাইলে কালো নিতে পারবেন। আর অপশন হচ্ছে আপনার কেউ যদি সিলভার বডি নিতে চান সেক্ষেত্রে সিলভার বডি নিতে পারবেন, কেউ যদি ব্ল্যাক বডি চান ব্ল্যাক বডি নিতে পারবেন, যার যেরকম কালার পছন্দ হয়। দেখেন খেয়াল করে, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ফুল ব্ল্যাক। সো আপনি ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন, রেড চাইলে রেড নিতে পারবেন, সিলভার চাইলে সিলভার নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আপনার পছন্দ মতো নিতে পারবেন। আর ডিজিটাল ডিসপ্লে থাকবে, এটার মাধ্যমে আপনার সব কিছুই আপনার শো অফ করবে। এটা হচ্ছে বড় মিটারের একটা treadmill, যেটার বাজার মূল্য আছে সাড়ে চোদ্দ হাজার টাকা। সো আপনার শোরুম ভিজিট করলে আপনি কত রাখবেন?
জি আমরা চোদ্দো হাজার টাকা সেল করি। সো আমরা আমাদের দোকানে চলে আসলে সরাসরি তেরো হাজার টাকা রাখা যাবে।
সো অনলি তেরো হাজার টাকার বিনিময়ে প্রফেশনাল ফাইভ ইন ওয়ান ট্রেডমিলটা পেয়ে যাবেন। এই ক্ষেত্রে যদি ছোট মিটার না হয় তাহলে প্রাইসটা কি কিছু কম আছে নাকি?
ছোটো মিটারটা নিলে পাঁচশো টাকা কমায় রাখবো আমরা,
আচ্ছা, সো ছোট মিটার নিলে পড়ছে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
সো প্রাইসটা মেনশন করেন আপনারা, বড় মিটার দিয়ে ফাইভ ইন ওয়ান যে ট্রেডমিলটা আছে সেটা হচ্ছে তেরো হাজার টাকা পড়বে, আর ছোট মিটার দিয়ে নিলে পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সুপার পাইকের রেট। এটা হচ্ছে আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফার।
ইমন ভাই এখন কি দেখাবেন?
জি আলহামদুলিল্লাহ, এখন পাওয়ার ফিটনেসের স্টেপার treadmill টা, যেটা আপনার পায়ের কাজ বা সাইকেলের কাজ যেটাই বলেন, এটার সাথে অ্যাট এ টাইম চারটা ব্যায়াম হবে। ব্যায়ামগুলো আমি দেখাই দিচ্ছি। দৌড়ানো কাজ প্রথমে হাঁটতে পারবেন, নর্মালি প্রথমে হাঁটবেন, তারপর হচ্ছে দৌড়ানো
এটা হচ্ছে একটা পাওয়ার ফিটনেসের স্টাপার treadmill, মিনস সাইকেলিং সহ যে মেশিনটা আছে ওটা ওয়ার্কআউট দেখাচ্ছে কত স্মুথ।
পাঁচ দশ পনেরো মিনিট।
আরেকবার দৌড়ে আমার কাস্টমার থেকে দেখান, দেখেন কত স্মুথ,
নর্মালি প্রথমে হাঁটবেন, তারপরে দৌড়াবেন। আমি চাইলে আধা ঘন্টা এক ঘন্টা দৌড়াতে পারবো, আমার মতো আপনারা পারবেন যখন অভ্যাস হবে।
খুবই স্মুথ treadmill আলহামদুলিল্লাহ। আনুষঙ্গিক আর কি কি ব্যায়াম আছে দেখান।
জি, এটা দেখালাম দৌড়ের দৌড়ের কাজটা। তারপর আপনাকে স্টেপারের ব্যায়ামটা দেখাবো। প্রথমে এখানে দাঁড়াবেন, হাইড্রোলিক সিস্টেমে আপ অ্যান্ড ডাউন আপনার থাইয়ের কাজ হবে, লোয়ার পোর্শনে থাই, হিপ এগুলোর কাজ হচ্ছে, প্লাস সাইকেলিংয়ের কাজ হচ্ছে।
এইটা হচ্ছে হ্যাঁ একের মধ্যে মাল্টি অপশন। এই treadmill টা খুবই ভালো হবে যারা নিতে চাচ্ছেন, সাইকেলিং সহ থায়ের ব্যায়ামটা খুবই চমৎকার হবে। সো এটা হাইড্রোলিক সিস্টেম। আর আনুষঙ্গিক কি কি ব্যায়ামগুলো আছে একটু কাস্টমারকে দেখান।
তারপরে দেখাবো ফিগার ট্রিমার, যেটা সাইডের চর্বিগুলো কমবে, হিপ কমবে, খুবই ভালো মানের একটা ব্যায়াম, যেটা না করলেই না। এবার প্রথমে ধরে করবেন, আমার মতো ছেড়ে করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ফিগার টুস্টার বলি, কোমরের যে ব্যায়ামটা আছে এক্সট্রা ফ্যাট বার্নের জন্য খুবই কার্যকরী হবে। দেন পুশ আপ স্ট্যান্ড আছে এটার সাথে,
তারপরে বুক ডাউনটা আছে, জি পুশ আপ স্ট্যান্ডও আছে।
খেয়াল করে দেখেন পুশ আপ স্ট্যান্ডও দেওয়া আছে এটার সাথে। হ্যাঁ দেখেন আপনি চাইলে কিন্তু পুশ আপও মারতে পারবেন। সো টোটাল পাঁচটা ব্যায়াম, তাই তো?
জি জি,
সো পাওয়ার ফিটনেসের স্টেপার treadmill টা আমার কাস্টমার সুবিধার্থে আপনারা কত টাকা রাখতে চাচ্ছেন?
এমনি আমরা সেল করি পনেরো হাজার পাঁচশো, তো আমাদের কাস্টমার সুবিধার্থে চোদ্দো হাজার টাকা রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে,
সো কাস্টমারের সুবিধার্থে এইটা রাখা যাবে কত?
চোদ্দো হাজার টাকা।
সো এইটা হচ্ছে সুপার ডিসকাউন্ট, সুপার পাইকার রেট। সো এই অফারটা নিতে হলে অবশ্যই অবশ্যই বিএন স্পোর্টসে যারা সরাসরি নিতে চান দোকানে আসতে পারবেন, আর Digital স্পোর্টসে সরাসরি দোকানে আসতে পারবেন।
Digital sports.
আর যদি কেউ আপনার অনলাইনে নিতে চান কি করা লাগবে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিই। তো সেই ক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা জেলা পর্যায়ে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো, যার যেখানে সুবিধা।
ওকে, বিকাশ অথবা নগদে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। আর এই ক্ষেত্রে হচ্ছে আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি, স্ট্রিট ফার্স্টে পাঠাচ্ছি, দেন হচ্ছে আপনার পাঠাও কুরিয়ারে পাঠাচ্ছি, সুন্দরবন কুরিয়ারে পাঠাচ্ছি, ঘরে বসেও কিন্তু চাইলে প্রোডাক্ট নিতে পারবেন।
সুন্দরবন কুরিয়ার পাঠাচ্ছি।
আর আমাদের স্ক্রিনশটে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া থাকবে, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর দোকান তো সাত দিন সপ্তাহে খোলাই আছে।
জি,
সো স্টেপার treadmill টার ফাইনাল প্রাইসটা আরেকবার বলে দেন।
এটা পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা সেল করি, স্পেশাল অফার চোদ্দো হাজার টাকা রাখবো ঈদ উপলক্ষে।
অনলি চোদ্দ হাজার টাকার বিনিময়ে স্টাপার treadmill টা আসন্ন কোরবানি উপলক্ষে আমরা দিচ্ছি। এই ক্ষেত্রে সরাসরি দোকান ভিজিট করবেন ইনশাআল্লাহ। জি, এখন কোনটা দেখাবেন?
যে এখন দেখাবো আপনার ফোর ইন ওয়ানের রেড কালারের বা ব্ল্যাক কালার যেটাই বলেন, এই মেশিনটা দেখাবো।
টপ ফিটনেসের এই মেশিনটা three in one treadmill actually. So ব্যায়ামগুলো দেখান, তিনটা ব্যায়াম কি কি করা যাবে? এটা ওয়াকিং রানিং করতে পারবেন, খুবই স্মুথ হবে।
প্রথমে হচ্ছে ওয়াকিং, দৌড়ানো, তারপরে হচ্ছে আপনি
আর আমরা দেখছি এটা লাল বেল্ট, এটা চাইলে তো কালো বেল্টও কনভার্ট করা যাবে, তাই তো?
জি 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 অবশ্যই কালো বেল দেওয়া যাবে।
আচ্ছা, সো আমার কাস্টমার সুবিধা বলে দিচ্ছি, লাল বেল্ট চাইলে কালো বেল্ট কনভার্ট করতে পারবেন, কালো বেল্ট চাইলে লাল বেল্ট কনভার্ট করতে পারবেন। সো ওয়ার্কআউটগুলো দেখা যায় একটু দয়া করে।
জি, এটা হচ্ছে প্রথমে দৌড়ানো, তারপরে হচ্ছে আপনার ভেলি মারা, এখানে পা দিয়ে।
যে এটা হচ্ছে সাকশন সিট আপ থাকবে, অনায়াসে আপনার যে ব্যায়ামটা আছে করতে পারবেন। দেন থার্ড অপশন কোনটা আছে?
থার্ড হচ্ছে আপনার টুইস্টিং, যেটা এই ট্রিমার যেটা বলে,
হ্যাঁ, টুইস্টারটা অনেক সময় ফ্রন্ট সাইডও থাকতে পারে, ব্যাক সাইডও থাকতে পারে। এটা হচ্ছে কোমরের যে এক্সট্রা ফ্যাটগুলো আছে ওই ফ্যাটগুলো বার্ন করতে পারবেন।
প্রথমে ধরে এভাবে করবেন, তারপর আমার মতোই অভ্যাস হলে এভাবে করতে পারবেন।
দেখেন, সো এইটা হচ্ছে থ্রি ইন ওয়ান treadmill, এটা এভার টপ ফিটনেস, চাইলে টপ ফিটনেস নিতে পারবেন, চাইলে পাওয়ার ফিটনেস দেবো, তাই তো?
জি জি
সো এইটার প্রাইসটা কত রাখছেন কাস্টমার সুবিধাতে?
জি, এটা আমরা নর্মালি আমাদের রেটে দেওয়া থাকবে বারো হাজার তেরো হাজার টাকা, অনেক অনেক জায়গায় সেল করে। একদম রিজনেবল প্রাইসে আমরা দশ হাজার পাঁচশো টাকা রাখবো,
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকার বিনিময়ে treadmill টা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান treadmill. যদি কেউ এটাকে ফোর ইন ওয়ান কনভার্ট করতে চায় কত রাখা যাবে?
এগারো হাজার টাকা দিলে হবে,
So three in one treadmill এবার তো ফিটনেসের এটা অনলি হচ্ছে এগারো হাজার পাঁচশো, আর ফোর ইন ওয়ান নিলে সরি দশ হাজার পাঁচশো, ফোর ইন ওয়ান নিলে এগারো হাজার টাকা রাখা যাবে।
এগারো হাজার টাকা।
ঠিক আছে, এখন দেখাবেন কোনটা?
জি, এখন আপনার খুবই এক্সক্লুসিভ, খুবই হেভি একটা লাক্সারিয়াস মেশিন, যেটা about top fitness, বডি ফিটনেস, top fitness,
এবার তো ফিটনেসে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এটা এটাও three in one treadmill,
power fitness. এটা আপনার খুবই হেভি মেশিন, স্মুথলি অনেক ভালো।
দুইটা ব্যায়াম করতে পারবেন অনায়াসে। দেখেন কত স্মুথ, আলহামদুলিল্লাহ। সো এটার আর
এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, বেলি মারতে পারবেন, সাথে থেরামেন থাকবে, মার্সেলসের ব্যায়াম করতে পারবেন, বাটারফ্লাই করতে পারবেন, একসাথে তিনটা আইটেমে ব্যায়াম পাবেন, ঠিক আছে, বাটারফ্লাই মারতে পারবেন।
দেখা দেন, তিনটা ব্যায়াম করতে পারবেন। আর বেলি মারাটা একটা সিট আপ থাকবে, হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা সিট আপ থাকবে, যে সিট আপের মাধ্যমে আপনি কিন্তু তিনটা ব্যায়াম অনায়াসে করতে পারবেন।
জি জি,
সো এই কম্বো প্যাকেজ যেটা হচ্ছে থ্রি ইন ওয়ান মাল্টি অপশনের treadmill, একবারে সুপার পাইকের রেট কত রাখবেন আমাদের কাস্টমারদের ঈদের ধামাকা অফার দিয়ে দেন?
একবারে ইনশাল্লাহ ঈদের ধামাকা অফার দশ হাজার পাঁচশো টাকা,
অনলি দশ হাজার পাঁচশো টাকা। তো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে?
দশ হাজার টাকা করে দিলাম কুরবানি ঈদ উপলক্ষে।
ঠিক আছে। সো জি, কোরবানি ঈদ উপলক্ষে আসন্ন এই সুপার ক্লাস treadmill টা যারাই নিতে যাচ্ছেন একবার সীমিত সময়ের জন্য একটা স্পেশাল সাকশন সেটআপ থাকবে, একটা রেসিস্ট্যান্ট বেল্ট থাকবে, ডিজিটাল মেশিন থাকবে। আলহামদুলিল্লাহ অনলি দশ হাজার টাকার বিনিময়ে Digital Sports থেকে পেয়ে যাবেন। সরাসরি দোকানে আসবেন অথবা কুরিয়ারে নেবেন। একবার লাস্ট ধামাকা কি থাকবে আজকে ভিডিওতে?
লাস্ট ধামাকা আট হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকার বিনিময়ে ওয়ান অপশন treadmill টা পেয়ে যাবেন Digital Sports থেকে। একটু ওয়ার্কআউট করে দেখেন কত স্মুথ হতে পারে।
সো এইটা হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। ইমন ভাইয়ের Digital Sports থেকে একটা ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ, অনলি সাত হাজার পাঁচশো টাকার বিনিময়ে। এইটার মধ্যে কিভাবে ফোল্ডিং করতে হবে দেখা দেন কাস্টমারদেরকে সুবিধা।
খুবই ইজি, প্রথমে এখানে ধরবেন, ধরে এটা টান দিয়ে এটা উঠে ফেলবেন,
দেখেন ডিজিটাল লক আছে, হ্যাঁ ওটাই ফেলবেন। চাকা সিস্টেম আছে, চাকাটা দেখা দেন কিভাবে মুভ করতে হয়,
চাকাটা এইভাবে মুভ করবেন।
যে কোনো জায়গায় নিতে পারবেন। সো এরকম লাক্সারিয়াস একটা treadmill আপনারা অনলি সাত হাজার পাঁচশো টাকা বিনিময়ে পেয়ে যাবেন। তবে এর থেকে যদি আরো কিছু বাড়ায় এই ওয়ান অপশন treadmill নিতে চাই, ওটার দামটা কত পড়তে পারে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
দেখেন আট হাজার পাঁচশো টাকা আটটা প্রিমিয়াম কোয়ালিটির treadmill, এটা অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা ওয়ার্কআউট করে দেখা যায় আমার কাস্টমার সুবিধার্থে,
জি,
কাজ করে দেখান ইনশাল্লাহ। এটা কত রাখা যাবে?
আট হাজার পাঁচশো টাকা ধামাকা অফার।
দেখেন কত চমৎকার treadmill টা, অনলি আট হাজার পাঁচশো টাকা। সো এই treadmill নিতে হলে অবশ্যই অবশ্যই Digital Sports এর ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে দেন প্রোডাক্টটা বুকিং করতে পারবেন। একটু দেখা দেন প্রোডাক্টটা ফোল্ডিং কিভাবে করতে হয়।
ফোল্ডিংটা খুবই ইজি, এখানে ধরবেন, লকটা টান দিবেন, উপরে উঠে নেবেন, সেমভাবে আবার টান দিবেন, নিচে নামায় নেবেন। এটা ইনক্লাইন ডিক্লাইন সিস্টেম থাকবে অবশ্যই।
যে ইনক্লাইন ডিক্লাইন সিস্টেম আছে প্রত্যেকটা treadmill এ, আপনি চাইলে পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো সর্বশেষ কাস্টমার সুবিধা কি বলবেন, দোকানের ঠিকানাটা আরেকবার বলে দেন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে Digital Sports উনপঞ্চাশ এ প্রোডাক্টের গ্যারান্টি থাকবে। কুরবানি ঈদ উপলক্ষে যারা সরাসরি চলে আসবেন অবশ্যই ধামাকা অফারে নিয়ে যাবেন
আর অবশ্যই অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদে, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন।
সারা বাংলাদেশ।
আর বিষয় হচ্ছে আপনারা সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ। আমি আমন্ত্রিত দোকানে আসতে, যদি নিতান্ত কি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারবেন সারা বাংলাদেশে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।